বিপিএল এর সব রেকর্ড ভেঙে দিয়ে খুলনা দেওয়া 188 রানের টার্গেটে নেমেই বরিশাল হাতে 5টি বল থাকতেই জয়ের নিশানায় পৌঁছে যায়। দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন ডেভিড মালান 37 বলে 67 এবং শেষের দিকে ফাহিম আশরাফ 6 বলে 18 রান করে দলকে জিতিয়ে নিতে সাহায্য করেন। আর এর মাধ্যমে রংপুরকে টপকে 1 নম্বরে বরিশাল 16 পয়েন্ট নিয়ে। প্রথম দিকে তামিম এবং ডেভিড মালান কিন্তু খুব ভালো ব্যাটিংই করতেছিলেন। 10 ওভার শেষে প্রায় 100 রানের বেশি হয়েছিল তাদের পার্টনারশিপ। কিন্তু পরে তামিম ইকবাল এবং ডেভিড মালান আউট হলে ক্রিজে আসেন মাহমুদুল্লাহ এবং মুশফিক। কিন্তু মুশফিকের একটি ভুলের রানের জন্য মাহমুদুল্লাহ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। পরের বলে মুশফিকই কিন্তু ক্যাচ আউট হয়ে ফিরে যান। পরে কিন্তু ঘটে নাটকীয়তা। যখন 4 ওভারে 36 রান দরকার, তখন ক্রিজে আসেন আশরাফ এবং মোহাম্মদ নবী। আশরাফের 6টি বলেই 18টি রানের ঝড়ে ইনিংস খেলেন এবং মোহাম্মদ নবী 10টি বলে 15টি রান করেই কিন্তু দলকে জিতিয়ে নিতে সাহায্য করেন। তবে শেষের দিকে এসে ফাহিম আশরাফের একটি ঝড়ো ইনিংস কিন্তু দেখতে পাওয়া যায়। তবে দুর্দান্ত বোলিং করেছেন শেষের দিকে এসে হাসান মাহমুদ খুলনার হয়ে।